নমস্কার। আজকে একটা বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বাল্যবিবাহ। কারণ বাচ্চাদেরকে এত অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, বা কিছু কিছু বাচ্চা নিজেরা নিজেদেরকে অনেক পাকা মনে করে নিচ্ছে বা অনেকে বুদ্ধিমান মনে করে নিচ্ছে, কারণ তারা সমাজ সম্পর্কে সচেতন নয়, তারা পরিবেশ সম্পর্কে কোনো কিছু জানে না, তারা প্রাকৃতিক সম্পর্কে কিছু জানে না, নিজের শরীর সম্পর্কে কিছু জানে না। শুধু মোহতে পড়ে প্রেম ভালোবাসা করে অনেক সময় পালিয়ে গিয়ে বিয়ে করছে, বা মা বাবা চাইছে যে আমি গরিব মানুষ, আমি আমার মেয়েকে বিয়ে দিতে পারবো কি না, আমি আমার মেয়েকে বেঁচে থাকতে কারো হাতে তুলে দিতে পারবো কি না, বিভিন্ন চিন্তাভাবনা, বিভিন্ন পরিকল্পনা মানুষের মাথার মধ্যে চলে আসে। সেই পরিপ্রেক্ষিতে অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া হচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাইবো যে যখন আজকে আপনি বিয়ে দিচ্ছেন বা কেউ বিয়ে করছে, না বুঝেই হোক বা বুঝেই হোক বা নিজের দায় এড়ানোর জন্যই হোক, যখন বিয়েটা হচ্ছে, কিছুদিন পরে যখন বাচ্চা মেয়েটার স্বামীর ঘরে যাচ্ছে বা সংসার করছে, তখন তার একটা ছোট্ট বাচ্চা হচ্ছে, যখন ফুটফুটে বাচ্চা হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে তার তার শারীরিক দিক থেকে সে যে সক্ষমতা ছিল সেটা সেই সক্ষমতা আস্তে আস্তে দুর্বল হতে শুরু করেছে। এমন হচ্ছে যে বাচ্চা হতে গিয়ে মা মারা যাচ্ছে, এমন হচ্ছে যে ডাক্তারি পরিষেবা ঠিক মতন কিছু কিছু সময় তাকে দেয়া হচ্ছে না, বা কিছু কিছু সময় পুলিশের ভয়তে আমরা আমাদের ষোলো বছর সতেরো বছরের মেয়েকে বা ছেলেকে আমরা বলে দিচ্ছি এর বয়স প্রাপ্য হয়ে যাচ্ছে। এই ধরনের কাজকর্মের ফলে মানুষ সামাজিক স্বীকৃতি যেটা আমাদের দেওয়া আছে যে আঠারো বছর একুশ বছর যেটা আছে, অ্যাকচুয়ালি সেই জায়গাটা মেনটেন করছে না, সেই বয়সটাকে মেনটেন করছে না, যার জন্য কিন্তু বিশাল বিপদের সম্মুখীন পড়তে হচ্ছে অনেক মা বোনকে। তারা তো কেউ কেউ তো হসপিটালে পর্যন্ত বাচ্চা হতে গিয়ে প্রাণ দিচ্ছে, এত কষ্ট হচ্ছে দেখে আমাদের ভীষণই খারাপ লাগে। সকলের কাছে বিনীত অনুরোধ, সকলের কাছে আমার রিকোয়েস্ট, আমাদের সমাজ সচেতন করার জন্য আপনার বাচ্চাকে, আপনার কন্যা যাকে আপনি বড় করেছেন, যাকে আপনি ভালোবাসা দিয়েছেন, তার ভালো থাকা, তার সুস্থ থাকা এবং তার জীবনটা সুন্দর করে তোলা বা সুন্দর করে গড়ে ওঠার পিছনে মা বাবার ভূমিকা থাকে। তাই প্রত্যেক মা বাবাকে বলছি, বাচ্চার দিকে খেয়াল রাখুন। আজকে আপনার বাচ্চা যদি খারাপ হয় বা আপনার বাচ্চা যদি আজকে খারাপ পরিস্থিতি থাকে বা আপনার বাচ্চার জীবন যদি খারাপ হয়, তাহলে আপনি নিশ্চয়ই শান্তিতে থাকতে পারবেন না। আর আমিও চাই না যে কোনো মেয়ের, বা আমরা কেউই চাই না যে কোনো মেয়ের জীবন অকল্পক্কতা হোক, অল্প বয়সেই ঝরে পড়ুক। সবাই ভালো থাকুক, প্রত্যেকটা মেয়ে সুস্থ থাকুক। আমাদের একটাই দাবি, একটাই কথা থাকবে যে আমরা অল্প বয়সে মেয়েকে বিয়ে দেবো না। হ্যাঁ, আর যারা অল্প বয়সে প্রেম করে পালিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ, তাদের জন্য আমি একটা কথা বলি, ভালোবাসা আজ আছে, কাল থাকবে, পরশু থাকবে, থাকবে, কিন্তু নিজের জীবন বিসর্জন দিয়ে নয়, নিজের জীবনকে কিছু দিয়ে নয়। আগে নিজেকে তৈরি করুন, আগে সবল করুন, নিজে ভালো প্রতিষ্ঠিত হন, ভালো ইনকাম করুন, নিজের জায়গা তৈরি করুন, মা বাবার পছন্দ মতন হোক বা আপনার পছন্দ মতন হোক, জীবনসঙ্গী তৈরি করুন। চটপট করে নয়, নিজের জীবন ধ্বংস করে নয়, নিজের পড়াশোনা নষ্ট করে নয়। ভালো থাকবে প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা মা বোন, সবাই ভালো থাকবে, বিন্দাস থাকবে। আমি চাই যেন কোনো মা বাবার চোখের জল না পড়ে, আবার আমি এটাও চাই যেন কোনো মেয়ের চোখের জল না পড়ে। আমি এটাও চাই আমাদের সমাজের কোনো মেয়ে বা কোনো ছেলে যেন অল্প বয়সে প্রাণ নষ্ট না হয়, প্রাণ না নিয়ে প্রাণহানি না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।